ভাইয়া, আমরাও কি একটা পার্ক বানাবো?
<laughs> কে বানিয়ে দেবে?
কেন, বাবা বানিয়ে দেবে।
অনেক টাকা লাগে মা, আমি তো পারবো না। এই রকম পার্ক শুধু সরকার চাইলে বানাতে পারে।
সরকার এত টাকা কোথায় পাবে বাবা?
<laughs> আমরা যে আয়কর দেই সেই টাকা থেকে।
আয়কর কি বাবা?
প্রতি বছর আমরা যা আয় করি তার একটি অংশ সরকারকে দেই, সেটাই হচ্ছে আয়কর বা ইনকাম ট্যাক্স।
আয়কর দিতে হয় কেন?
তুমি যে স্কুলে পড়ো সরকার সেই স্কুল বানায় আয়করের টাকায়। যে হাসপাতালে তোমার দাদুর অপারেশন হলো সেটাও হয়েছে আয়করের টাকায়। আবার ব্রিজ পার হয়ে নানুর বাড়ি বেড়াতে গেলে সেই ব্রিজও কিন্তু হয়েছে আয়করের টাকায়। তাছাড়া আমাদের বাসার কাছেই যে fire service station, police station, এগুলো সবই হয়েছে আয়করের টাকায়।
তুমিও কি আয়কর দাও বাবা?
শুধু আমিই না, তোমার মাও নিয়মিত আয়কর দেয়।
তাহলে আমাকেও কি আয়কর দিতে হবে?
না মা, তোমাকে দিতে হবে না। শুধুমাত্র যারা আয় করে তাদের জন্য আয়কর প্রযোজ্য।
বাবা, কেউ যদি আয়কর না দেয় তাহলে?
তাহলে এমন খেলার পার্ক হবে না, স্কুল হবে না, হাসপাতাল হবে না। আর ব্রিজ না হলে নানুর বাড়ি কিভাবে যাবে বলো? আমরা আয়কর দিচ্ছি বলেই সারা দেশে গড়ে উঠেছে স্বপ্নের সব স্থাপনা। সুলভে চিকিৎসায় হাসি ফুটেছে মুখে মুখে, শিক্ষার আলো ছড়িয়ে পড়ছে সবখানে। এমন আরো সব নাগরিক সুবিধা ভোগ করছি দেশের সবাই।
আসুন আমরা সবাই নিয়মিত আয়কর দেই, দেশকে এগিয়ে নেই।
আসুন আমরা সবাই নিয়মিত আয়কর দেই, দেশকে এগিয়ে নিই।